ইউনূস সাহেবের গণভোট আগে না সংসদ নির্বাচন আগে, সেই নিয়ে প্রসঙ্গ শেষই হয়ে গেছে ধরে নেওয়া যায়, অন্তত ইউনূস সাহেবের দিক থেকে। জামাত ইসলাম এটা বিরোধিতা করার চেষ্টা করছে, গতকালকে আরও বেশি কঠোর বিরোধিতা করেছে। ইভেন কি কেন খলিলুর রহমান ইন্ডিয়া গেছে বা যায়নি এখনো, ইন্ডিয়া যাবে সে উনি উনিশ তারিখে, তো উনিশ তারিখে উনি কেন যাবেন সেটা পাবলিকলি প্রকাশ করতে হবে, এই ধরনের দাবি জানিয়েছেন। মানে এরকম অনেক কিছু দাবি জানিয়েছেন এবং এগুলো সব দাবির পিছনে খুবই শক্ত ভয়েসে কথাগুলো বলছেন। অর্থাৎ প্রথম দিনে যেমন উনি আহ্বান জানিয়েছিলেন যে ইউনূস সাহেব যেন ইলেকশন ডেট আর গণভোটের দিন আলাদা আলাদা করেন, সেই জন্য উনি আহ্বান জানিয়েছিলেন। গতকালকের এটা ঠিক আহ্বান ছিল না, গতকালটা রীতিমতন দাবি এবং ষড়যন্ত্র হিসেবে এটাকে মনে করেছিলেন। এটা হলো জামাত ইসলামের অবস্থা। কিন্তু অ্যাকচুয়ালি আজকের প্রসঙ্গ, এখনকার প্রসঙ্গ যেটা নিয়ে, সেটা হলো এনসিপি। এক কথায় বলতে গেলে এই পুরো ঘটনার ভিতর দিয়ে যদি আমরা পাঁচই আগস্ট থেকে ধরি এখন পর্যন্ত, বা আটই আগস্ট থেকে এখন পর্যন্ত, তাহলে বারবার এনসিপি প্রমাণ করেছে নিজেদেরকে রাজনীতি সম্পর্কে, রাজনীতি সম্পর্কে রাজনীতির র তাদের কাছে স্পষ্ট না, এমন একটা দল তারা। যা কিছু বলে এটা কোথাও থেকে তারা মুখস্থ করে আসছে, মুখস্থ করে এসে বলে। ফলে প্রায়ই আগের কথার সাথে পরের কথা কোনো মিল থাকে না, সামঞ্জস্য থাকে না। সামঞ্জস্য থাকে না যে এটাও তারা বুঝে উঠতে পারে না। যেমন অরিজিনাল এনসিপির পজিশন যেটা ফেব্রুয়ারি মাস থেকে যে ধরি আমরা, যখন থেকে হ্যাঁ ঐক্যমত্য কমিশন হ্যান ত্যান তৈরি হয়েছে, তারও আগে এনসিপি তৈরি হয়ে গেছে। কিন্তু সবসময় এনসিপি বলে আসছে নতুন কনস্টিটিউশন লাগবে, আকার ইঙ্গিতে ইনে বিনে বলছে, কিন্তু কি কথা বলে এই জিনিসটা পেশ করতে হবে এটা তারা করে নাই। তার চেয়ে বড় কথা, সবচেয়ে বড় সমস্যা যেটা তারা করেছে, তারা তো কনফিউজড আসলে, এই যে আগে নতুন একটা কনস্টিটিউশন কি করে হয়, মানে কি করে হয় মানে পড়ার পদ্ধতি কি, করতে গেলে কি করতে হয়, এই বিষয় সম্পর্কে তাদের অস্পষ্টতা প্রতি পদে পদে দেখা গেছে। যেমন যারা নতুন কনস্টিটিউশন করে বিপ্লবের পরে, তারা সেই কথাটা প্রথম দিন থেকে বলতে শুরু করে। কবে প্রথম থেকে? অলমোস্ট আটই আগস্ট থেকে, পারলে তারও আগে। এনসিপি বা যারা এনসিপি করেছে তারা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, তখনও কখনো রাজনৈতিক বিষয়াদি নিয়ে কি করতে হবে, ভবিষ্যতে কি হবে, এগুলো নিয়ে তাদের কোনো স্পষ্ট বক্তব্য ধারণা ছিল আমরা দেখি নাই।
প্রায় তারা একটা কথা বলতো, নয়া বন্দোবস্ত, বন্দোবস্ত টাইপের। বোঝা যেত এই বন্দোবস্ত শব্দটা কোথাও থেকে মুখস্থ করে আসছে তারা। কি এটা বলে কি বোঝাতে যাচ্ছে, they don't know. তাদের কিছু আসে যায় না যে এটা বোঝাটা বুঝে বলাটা জরুরি কিনা। কিছু শব্দ শিখে এসে তারা আওড়াইতো, এবং ঠিক সেই জিনিসটাই তারা কন্টিনিউ করেছে আটই আগস্টের পর থেকে। কখনোই তারা বলছে না যে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি ডাকতে হবে, নতুন কনস্টিটিউশন ছাড়া কিছু হবে না, স্পষ্ট করে বলা এবং শক্ত করে বলা, এটা তারা করতে পারে নাই। অনেকটা আচ্ছা ঠিক আছে, যখন দাবি টাবি তোলা হবে তখন আমরা এটা বলবো। আর যেমন ধরেন এই কথাটা বলতেছি, তার ইউনূস সাহেবের এই ঐক্যমত্য কমিশন অ্যাক্টিভিটি শুরু হয়ে যাচ্ছে ফেব্রুয়ারিতে, তো বড় রকম শুরু হয়ে গেছে। ম্যাটার করে যেটা, সেই অর্থে এটা ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে। তাহলে ফেব্রুয়ারি কত দূর? ফেব্রুয়ারি হচ্ছে আগস্ট থেকে, আগস্ট মানে আট নম্বর মাস, আট নয় দশ এগারো বারো, পাঁচ মাস হয়ে গেছে, প্লাস আরো দুই মাস, সাত মাস, আচ্ছা যদি ছয় মাসও ধরি, আর ইউনূসের ক্ষমতা নেওয়ার ছয় মাস পার হয়ে যাওয়ার পরেও তারা এই দাবিটা প্রদান করতে পারে নাই যে তারা কনস্টিটিউশন অ্যাসেম্বলি চায়, বাংলাদেশ একটা নতুন কনস্টিটিউশন চায়, এইটা তারা প্রধান দাবি করতে পারে নাই। তারা নিজেরাই শক্ত না থাকলে যেটা হবে, তাদের মূল দাবি কোনটা, এক নম্বর দাবি কোনটা, সেটা তারা প্রকাশ করতে পারে নাই। ফলে যখন কনস্টিটিউশন শুরু হয়ে যাচ্ছে তখন এটাকে তো আলী রিয়াজ সাহেব যেদিকে খুশি সেদিকে নিয়ে যাচ্ছে, আর ওনাদেরকে তার পিছনে পিছনে ছুটতে হচ্ছে। এরা অলওয়েজ অন্যের ইচ্ছায়, অন্যের এজেন্ডায় বাস্তবায়ক হিসেবে কাজ করছে। নিজেদের এজেন্ডা কি এ সম্পর্কে তাদের কোনো কখনো স্পষ্ট কোনো বক্তব্য ছিল না। এটা হচ্ছে তাদের উইকনেসের এক নম্বর প্রবলেম। অন্য ভাষায় বললে তারা যদি রাজনীতি সম্পর্কে খুব অ্যাওয়ার, খুব পরিষ্কার ধারণা রাখতো, তাহলে তারা শুরুর দিন থেকে এই কথা বলতো নতুন কনস্টিটিউশন করতে হবে। নতুন কনস্টিটিউশনের কথাটা জোরদার হচ্ছে কখন? জোরদার করার জন্য তাদেরকে বত্রিশ নম্বর ভাঙার একটা প্রোগ্রামে যেতে হচ্ছে। ভেঙে আসার পরে এবার এটা আস্তে আস্তে ওরা জোরদার করতেছে, but it is too late. এত পিছনের পটভূমি দিলাম আমি কেন? কারণ এই প্রথম গতকালকে এনসিপির দিক থেকে ইউনূসের বক্তৃতার পরে রিয়াকশন, ফর্মাল রিয়াকশন আমরা দেখতে পেয়েছি গতকালকে। সেখানে ওরা বলছে, অদ্ভুত অদ্ভুত ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, দড়ি মাছে নাচি পানি টাইপের, সরকার জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিয়েছে।
এখানে দরদ দেখিয়েছে কিন্তু কোনো দায় দেখায়নি। কোনটা দরদ কোনটাকে দায় মিন করছে আমরা জানি না, ঠিক অনুমান হয়তো করতে পারি, বাট এই ল্যাঙ্গুয়েজগুলো খুব কমিউনিকেটিং ল্যাঙ্গুয়েজ আমার কাছে মনে হয় নাই। বিএনপিকে এক চামচ দিয়েছে, জামাতকে এক চামচ দিয়েছে, মানে হলো এনসিপিকে কিছুই দেয় নাই তাই বলছে, কিন্তু জনগণের প্লেটে ওটা খালি থেকে গেছে। এগুলো ভাবের কথা, মূল কথাটা কি তাই না বলে, ভাবের কথা বলাটা কোনো সমস্যা নেই, কিন্তু মূল কথাটাই না বলে যদি শুধু ভাবের কথা বলা হয় তাহলে এটা পিছলায় যাওয়া ঘটনা আর কি। এটা তাই হয়েছে শেষ পর্যন্ত। তারপর আরো বলেছে জুলাই জাতীয় সনদের সনদ আদেশের আরো স্পষ্ট ব্যাখ্যা চায় এনসিপি। আচ্ছা, এই যে শুরুতে বলে দিয়েছে জাতীয় সংসদ সনদের আইনি ভিত্তি দিয়েছে, এটা বলতে তারা কি বুঝেছে আমি জানি না আসলে। এই যে দেখেন, যাদের কনস্টিটিউশনকে প্রধান বক্তব্য হিসেবে বলা উচিত ছিল তা বলে নাই তারা। শেষে মন ইউনূসের পাল্লায় পড়ে তারা জুলাই সনদের ভক্ত হয়ে গেছে। এরপরে এখন জুলাই সনদের আইনি ভিত্তি কি করে দেওয়া হবে এইটাকে একটা প্রশ্ন বানাইছে। কিন্তু ইউনূস সাহেব আর তার আলী রিয়াজ সাহেব মিল্লা কিভাবে এটা পাশ কাটে চলে গেছে ওদের খবরই নেই। তারা জানেই না যে জুলাই সনদ একটা জাস্ট নামকে অবস্থা একটা শব্দ, এটা কি মিন করে, খাবে না মাথায় দিবে আমি জানি না আসলে। তারা কি বুঝে জুলাই সনদের ভক্ত হয়েছে তাও জানি না। সবচেয়ে বড় কথা তারা জুলাই সনদের স্বাক্ষর করে নাই। ঠিক আছে, ভালো কাজ করেছে, কিন্তু কেন স্বাক্ষর করে নাই? করা আর না করার মধ্যে ফারাক হয়েছে কি, এই সম্পর্কে তারা কোনো ব্যাখ্যা দেয়নি। একটা খালি বোঝা না বোঝা শব্দ আছে যেটা ম্যাটার করে, সেটা হলো জুলাই সনদের আইনি ভিত্তি কি হবে। ইয়েস, এটা শক্ত কথা ছিল, কিন্তু শক্ত কথাটার মৌলিক জায়গাটা না ধরে না বুঝে, মানে কেন জুলাই সনদটা আইনি ভিত্তিটা গুরুত্বপূর্ণ সেটা যখন আপনি ব্যাখ্যা না করে শুধু শব্দটা ব্যবহার করতে থাকবেন তখন এটা জাস্ট কথার কথা হিসেবে থেকে যাবে, এবং তাই হয়েছে। এবং শেষে এটা প্রমাণ হয়েছে যে আসলে এনসিপির ভিতরে কারো কাছেই এ সম্পর্কে কোনো স্পষ্ট ব্যাখ্যা নাই। এই ব্যাখ্যাটা আবার প্রমাণ করে দিয়েছে নাহিদের একটা একটা ক্লিপ দেখতে পাবেন আপনারা, দুই তারিখে ছাপা হয়েছে, মানে নভেম্বরের দুই তারিখে। ওখানে নাহিদ পরিষ্কার করে বলছে গণভোট আগে হবে না ইলেকশনের সাথে হবে, এটা অপ্রয়োজনীয় তর্ক। এই কথা বলার ভিতর দিয়ে এনসিপি নাহিদ বুঝিয়ে দিচ্ছে যে তারা আসলেই জুলাই সনদ, ইউনূস সাহেবের বৈধতা, ক্ষমতার বৈধতা, এগুলো সম্পর্কে তারা কমপ্লিটলি আনঅ্যাওয়ার, অজ্ঞ। তারা জানেই না যে ইউনূস সাহেবেরই ক্ষমতার বৈধতা নাই, এবং বিএনপি চাচ্ছে ওনাকে ক্ষমতার বৈধতা না দিয়ে ঠেলে আগে সংসদ ইলেকশনটা করায় নিতে, এবং সেইটাই বিএনপি সাকসেসফুলি করায় নিল।
অথচ এনসিপি এ সম্পর্কে বেখবর, জানে না সে। এবং এত বড় একটা কথা বলে বসতেছে যে এটা অপ্রয়োজনীয় তর্ক, অযথা। কবে গণভোট হবে এটাও খুব গুরুত্বপূর্ণ না, আগে হইতে পারে পরে হইতে পারে, কোনো ব্যাপার না, একসাথে হইতে পারে। এই কথা দিয়ে বোঝা যাচ্ছে যে এনসিপির ভিতরে কোনো আন্ডারস্ট্যান্ডিং নাই, রাজনীতির রও নাই। বাট অভিযোগ আছে, বারবারে ক্লেম আছে আমরাই গণ অভ্যুত্থানকারী, মানে আমাদেরকে আরো গুরুত্ব দেখ, এটাই বড় জোর চাওয়া এখানে। কিন্তু আপনাদেরকে কেন বেশি গুরুত্ব দিতে হবে আরো? এ সম্পর্কে তারা নিজেরাই নিজেদেরকে পরিষ্কার করতে পারে নাই। ওই যে অরাজনৈতিক থেকে গেলে যে প্রবলেমটা হয়, একটা কনস্টিটিউশন কি করে গড়ে উঠে, কনস্টিটিউশন অ্যাসেম্বলির ভিতর দিয়ে কি করে গড়ে উঠে, আর পাশাপাশি সংসদ নিয়ে দাবি এনে মানুষজন আউলে দিতে চাইবে এই ধারণাটাকে, সেটা কি করে পরিষ্কার রাখতে হয়। জাতীয় সংসদ আর নতুন কনস্টিটিউশন যে আলাদা জিনিস, এটা তো পরিষ্কার রাখতে হবে তাদেরকে। এবং এই কৌশলটা জেনে থাক, জানা থাকতে হবে। যখন বিএনপি বারে বারে জাতীয় সংসদের দাবি তুলবে, ওটাকে কি বলে ওরা ঠেকাবে। এইসব প্রসঙ্গগুলো সম্পর্কে হোল এনসিপির প্রতিটা সদস্য একেবারে আনাড়ি, কোনো সম্পর্ক কোনো তাদের অভিজ্ঞতা নেই সম্পর্কে। আমি যতটুকু জানি তারা জুলাই অভ্যুত্থানের আগে থাকতে যাদের আন্ডারে থেকে নিজেরা পড়াশোনা করেছে, রাজনীতি বুঝছে বলে মনে করতো, সমস্যাটা ওখানেই আসলে। আর এরা তো সবাই আবার এক্স গণ অধিকার পরিষদ করে আসলে। গণ অধিকার পরিষদ নিজেই তো একটা অরাজনৈতিক, এটা কখনোই রাজনৈতিক সংগঠন হয় নাই। এটা হয়েছে অনেকটা ঠিক আছে, আমরা বিসিএস চাকরি দিয়ে চাকরি চেয়ে পারলাম না, তো এখন আমাদের সমাজে বেঁচে থাকতে হবে, তো একটা দোকান খুলি রাজনৈতিক দলের, এটা করে এখান থেকে আয় ইনকাম দিয়ে আমাদের সমাজ চলবে, এই ধরনের একটা দল ছিল গণ অধিকার পরিষদ। তো সেখানে অংশ নেওয়া যারা পরে প্রমিনেন্ট হয়ে যায় তারাই তো এনসিপি আসলে। ফলে এরা কখনোই রাজনীতি জিনিসটা কি, কনস্টিটিউশন কি, এ সম্পর্কে যে খুব ওয়াকেবল এমন না। এর ফাঁকে এবার ওই আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন বলে আর একটা জোট আছে, ওদের ইনফ্লুয়েন্স, ওদের শব্দাবলী, এগুলোও তারা সময় ব্যবহার করে ফেলছে। ফলে এটা কোথায় কি কাজে লাগে এটা এই সম্পর্কে তারা আনওয়ার আনঅ্যাওয়ার হিসেবে থেকে গেছে। ফলে যেমন বলে যে মৌলিক সংস্কার, একটা মুখস্থ শব্দ তাদের আছে, রাষ্ট্রের মৌলিক সংস্কার করতে হবে। রাষ্ট্রের মৌলিক সংস্কার মানে কি, এটা বলে কি বুঝাইতে চায়, কখনোই তারা এটা নিয়ে পরিষ্কার কোনো বক্তব্য দিতে পারে নাই। মৌলিক সংস্কার মানে কি, কনস্টিটিউশন বুঝাইছে? তাহলে রাষ্ট্রের মৌলিক সংস্কার কি করলে হবে, এগুলো পরিষ্কার কখনোই তাদের নাই। ফলে এখন এই ধরনের কথা তারা বলছে। এবং যেমন বলতেছে বাহাত্তরে যে ফ্যাসিবাদী সংবিধান, সেই সংবিধানে সেই সাংবিধানিক কাঠামোকে পরিবর্তন করে জনগণের একটা কাঠামো নিয়ে আসতে হবে। এখানে কাঠামো শব্দের অর্থ কি?
আগেরটা সাংবিধানিক কাঠামো, ওটা ফ্যাসিবাদী ছিল। কি জন্য এটা ফ্যাসিবাদী বলা হচ্ছে? হাসিনার ছিল সেই জন্য, নাকি কনস্টিটিউশনের ভিতরে কিছু একটা ছিল যেটা ফ্যাসিবাদী? পরিষ্কার না। এই যে এখন বলতেছে জনগণের পক্ষের একটা কাঠামো, কি হলে জনগণের পক্ষের কাঠামো হবে? না, এখন ব্যাখ্যা নেই। তাহলে সবসময় এই যে অস্পষ্টতা, এই অস্পষ্টতার জন্যই নিজের পায়ে কুড়াল মারতেছে, মারছে আসলে এনসিপি নাহিদ। যখন বলতেছে যে গণভোট আগে হবে না পরে হবে, কিছু এটা জানা ওর খবরই নাই যে ইউনূস সাহেব যদি আপনি ইউনূস সাহেব যদি নিজের বৈধতা না আনতে পারে, তা সবার আগে তো সে ব্ল্যাকমেল হবে বিএনপির হাতে। এটা নিয়ে এনসিপির কিছুই করণীয় নাই যেন, এনসিপির কাছে এটা কোনো ইস্যু না। সে উল্টা এই বক্তৃতাটা, যদিও সেখানে নাহিদ ছিল না, বাকি সবাই ছিল, আক্তারও ছিল, সেখানে পুরো অভিযোগটা তারা দিচ্ছে আসলে জামাত ইসলামের বিরুদ্ধে। এ তো অপ্রয়োজনীয়। বক্তৃতা তো ইউনূস দিছে, জামাত তো দেয় নাই। জামাত ঠেলে গুতায় হইলো, গতকালকের থেকে আবার এটা কমপ্লিটলি বিরোধিতার জায়গায় চলে গেছে অন্তত। তো তাহলে জামাত সেই অর্থে তার অ্যালি হতে পারতো, বন্ধু হতে পারতো ইউনূস সাহেবের বক্তৃতার বিরোধিতা অর্থে, কিন্তু তা নেয় নাই তো। ইউনূস সাহেবের বক্তৃতার ভিতরে, বক্তৃতার বিরুদ্ধে তাদের বক্তব্য ভিতরে গতকালকে তারা পরিপূর্ণভাবে আননেসেসারি জামাত ইসলামকে কোপাইতে গেছে, জামাত ইসলামের ভুল কি ওটা দেখাইতে গেছে, অ্যাজ if জামাত ইসলাম না ইসলামী দল খারাপেরা, এটা বলে যেন একটা সিম্প্যাথি, এটা বলে যে সব সিম্প্যাথিগুলো পাওয়া যায় প্রগতিশীলদের, ওটা তাদের কাম্য। এর মানে হলো যে তারা এই প্রগতিশীলতার চক্করে পড়ছে। প্রগতিশীল অপ্রগতিশীল কি জানি একটা বলে ওরা, ধর্মীয় দল, এইসবের ফাঁদে যে পড়ে সে তাদের পক্ষে কোনো রাজনীতিই করা সম্ভব হবে না আর কখনোই। এগুলো হচ্ছে সেই চিহ্ন। এনিওয়ে, ফলে এনসিপিকে আমি এখানে দেখছি একেবারে নাদান, নাদান অ্যান্ড নাদান একটা দল হিসেবে। কিছুই বক্তব্য এখানে তার কিছুই নাই, সে কমপ্লিটলি আরো হারিয়ে গেছে। আরেকটা কারণে, যখন বিএনপি ইলেকশনের দাবি তুলছে তখন ওরা দেখছে ও মা, ইলেকশন তো আমাদের কোনো প্রস্তুতি নেই, তাহলে এই জায়গায় কি করে যাব? এখন সবকিছু ছেড়ে ছেড়ে ইলেকশনের প্রস্তুতির নামে চাঁদাবাজি করা শুরু করছে। এইটা করতে গিয়ে পাবলিকের দ্বারা আরো বেশি সমালোচিত হয়েছে। ফলে রাজনীতি কোনটা, রাজনীতি সম্পর্কে র সম্পর্কে বলতে হবে সেটা, নাকি ইলেকশনের জন্য টাকা জোগাড় করতে হবে, কোনটা? এইসব কনফিউশনের ভিতরে এনসিপি থেকে গেছে। এনসিপি সম্পর্কে যা বললাম তার একটা সারাংশ বলে দিই, একটা বা দুইটা বাক্য। এনসিপি এখন থেকে বাংলাদেশের রাজনীতিতে যা হয়েছে এটাতে একেবারে যেটাকে বলে যে অপ্রাসঙ্গিক হয়ে গেছে এবং হয়ে থাকবে। তবে অপ্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক হয়ে থাকা থেকে তাকে বাঁচাই দিবে অন্য ঘটনা।
আমি শিওর কম বেশি নতুন রাজনৈতিক ইস্যু আসতেছে। এই নতুন রাজনৈতিক ইস্যু অলরেডি ইউনূস সাহেবের বক্তৃতার পরে যা পরিস্থিতি তৈরি আছে বাংলাদেশে, এই পরিস্থিতি সব কিছুকে একেবারে ইয়ে করা, যেটাকে আমরা বলি যে একদম দুয়ে মুছে সাফ করে দেওয়া, দুয়ে মুছে সাফ করে দেওয়ার মতো কিছু ঘটনা ঘটবে এবং এরপরে নয়া ইস্যু তৈরি হবে। ওই নয়া ইস্যুতে এনসিপি কি করবে তার উপর নির্ভর করবে এনসিপি কি হবে। বাট এখন পর্যন্ত এটুকু শিওর যে ইউনূসের বক্তৃতার পরে এনসিপি যা যা বলেছে এগুলোতে ইউনূসের এতে এনসিপি একেবারে অপ্রাসঙ্গিক রাজনৈতিক দল, কথিত রাজনৈতিক দল হয়ে আছে, হয়ে থেকে যাবে। নতুন ইস্যুতে যদি নতুন পজিশন নিতে পারে তখন তারা হয়তো এরকম কাজে লাগার মতন একটা অবস্থা যেতেও পারে। Thank you.